আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
Aspects of the
পররাষ্ট্রমন্ত্রী জন কেরি বলেন, সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান প্রতিহত করতে হলে সিরিয়ার president আসাদকে এক সপ্তাহের মধ্যে সব ধরনের রাসায়নিক অস্ত্র সম্পূর্ণভাবে আন্তর্জাতিক সমাজের কাছে হস্তান্তর করতে হবে।
position of the United Kingdom following our parliamentary vote. So the evidence is powerful. And the question for all of us is, what are we going to do about it? Turn our backs? Have a moment of silence?
গত মাসে দামেস্কে রাসায়নিক অস্ত্রের ব্যবহারের কথা প্রেসিডেন্ট আসাদ অস্বীকার করেছেন। মঙ্গলবার প্রেসিডেন্ট ওবামা সিরিয়ায় সামরিক অভিযানের বিষয়ে আমেরিকার জনগণের সমর্থনের চেষ্টায় জাতীয় টেলিভিশনে বক্তব্য রাখেন।
100 of them were children, young girls and boys.
California রাজ্যের সান ফ্রান্সিসকো শহরের ঠিক বাইরে আরও একটি অঞ্চলে দাবাগ্নির কারণে বহু মানুষকে জোর করে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। দমকল বাহিনীর সদস্যরা বলছেন, শুষ্ক আবহাওয়া এবং উচ্চ তাপমাত্রার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের প্রচেষ্টা ব্যাহত হচ্ছে। সবশেষে এই সপ্তাহান্তে জাতীয় ফুটবল লীগের মরশুম শুরু হল মর্মান্তিক এক ঘটনার মধ্যে দিয়ে। সান ফ্রান্সিসকোতে সান ফ্রান্সিসকো 49ers এবং গ্রিন বে প্যাকার্সের মধ্যে খেলা দেখতে যেয়ে একজন দর্শক ওপরের ডেক থেকে পড়ে মারা যান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.